আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই তুলা রাশির সম্পর্কে, এবং স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহ, বৈবাহিক জীবন, বাড়ি, পরিবার, জমি, ভবন, যানবাহন ইত্যাদির জন্য কেমন কাটবে 2025 সাল, সমস্ত কিছু বিষয় জানার জন্য অবশ্যই কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। এবং শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে স্বাস্থ্য জীবন। স্বাস্থ্য জীবন তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে? তুলা রাশিদের জন্য স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল মিশ্রিত ফল দিতে পারে, তবে গত বছরের তুলনায় ফল ভালো হতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে, যার কারণে পেট, কোমর বা বাহু সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। একই সময়ে মার্চ মাস পর্যন্ত শনির অধিগ্রহণ ও পেট ও মুখ সংক্রান্ত কিছু সমস্যা দিতে পারে। এরপরে শনি গ্রহের গোচর শুভ ফল দিতে শুরু করবে এই তুলা রাশিকে। এবং তুলা রাশির 2025 সাল অনুসারে বৃহস্পতি মে মাসের মাঝামাঝি পরে ভালো ফল দেবে। তবে এই সমস্ত কিছুর মধ্যেও মে মাস থেকে রাহুর গোচর কিছু পেট সংক্রান্ত সমস্যা দেবে। তার মানে বছরের প্রথম ভাগে স্বাস্থ্যের আরও যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। এরপর ধীরে ধীরে ফলাফলের উন্নতি হতে শুরু করবে। শুধুমাত্র ছোটোখাটো অমিল থাকতে পারে। আপনি যদি অন্যান্য সতর্কতা অবলম্বন করেন তবে আপনি আপনার স্বাস্থ্যকে আরও ভালোভাবে উপভোগ করতে পারেন। সংক্ষেপে 2025 সাল স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে মিশ্র ফলাফল দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বছরের দ্বিতীয়ার্ধ ভালো যাবে আপনার। এবার যে কথাটি বলবো সেটি হচ্ছে শিক্ষা জীবন। তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শিক্ষার দৃষ্টিকোণ থেকে এই বছর আপনাকে মিশ্রিত পরিণাম দেবে।
যদিও খুব পরিশ্রম করা বিদ্যার্থীদের বেশিরভাগ সময় অনুকূল পরিণাম প্রাপ্ত করতে থাকবে, কিন্তু পড়াশোনার দিক থেকেও বেশি গভীর থাকা বিদ্যার্থীরা বছরের প্রথম অংশে তুলনামূলক রূপে দুর্বল পরিণাম দেখতে পাওয়া যেতে পারে। বছরের দ্বিতীয় অংশে বিশেষ করে মে মাসের মধ্যের পরের শিক্ষাস্তরে দ্রুত সাথে সুবিধা দেখতে পাওয়া যাবে। এই ধরনের শিক্ষার্থীরা যারা তাদের জন্মস্থান বা তাদের বর্তমান বাসস্থান থেকে দূরে পড়াশোনা করতে চায় এবং বাইরে পড়াশোনা করার চেষ্টা করছে, তাদের প্রচেষ্টা সফল হতে পারে। এবং তুলা রাশির 2025 অনুসারে বিদেশে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা রাখা বিদ্যার্থীদেরও ভালো পরিণাম প্রাপ্ত হবে। তার সাথে বিদেশে গিয়েও পড়াশোনা করা বিদ্যার্থীদের ভালো পরিণাম যেমন প্রাপ্ত হবে, সেমনি ধর্ম আধ্যাত্মিক ব্যাপারের সাথে জড়িত শিক্ষা প্রাপ্ত করা এবং বিদ্যার্থীদের মে মাসের মধ্যে এবং ভাগ্যের পরের সময় বেশ ভালো থাকবে। যদিও এই সময় থেকে অর্থাৎ মে মাসের পরের সময়ে রাহুর পঞ্চমভাবে হওয়া প্রাথমিক শিক্ষা প্রাপ্ত করণীর বিদ্যার্থীদের মনকে উত্তেজিত বা বিরক্ত করতে পারে, অর্থাৎ বারবার আপনার মনোযোগ আপনার বিষয় থেকে সরে যেতে পারে, যা আপনাকে নিরন্তর প্রচেষ্টার সাথে বজায় রাখতে হবে, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। এবার বলবো তুলারাশির জাতক জাতিকাদের ব্যবসা জীবন কেমন যাবে 2025 সালে। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার দৃষ্টিকোণ থেকে 2025 সাল তুলনামূলকভাবে কিন্তু বেশ ভালো থাকতে পারে। যদিও বছরের শুরুতে কিছুটা ধীর গতি হতে পারে, অর্থাৎ মাসে কার্য ব্যবসা কিছুটা ধীরে চলতে পারে। নতুন পরিকল্পনা করতেও অসুবিধা হতে পারে। হয় নতুন পরিকল্পনাগুলি ভালো দেখাবে না বা সেগুলিকে কিছু ত্রুটি থাকতে পারে। তবে মার্চ মাসের পরে শনির অনুকূল এবং গোচর আপনার চিন্তাভাবনা পরিকল্পনা করার ক্ষমতাকে উন্নত করবে, যা আপনার ব্যবসায় ইতিবাচক প্রভাব ফেলবে। এবং বৃহস্পতির গোচরও মে মাসের মধ্যে ভাগ্যের পরে অনুকূল হয়ে যাবে। এই সব কারণে আপনার ব্যবসা ভালো চলবে, ব্যবসার যাত্রা সফল থাকবে, সিনিয়রদের কাছ থেকে ভালো নির্দেশনা পাবেন। এই সমস্ত কারণে আপনি আপনার ব্যবসায় ভালো করতে সক্ষম হবেন। এবং 2025-এ তুলা রাশিদের চাকরি জীবন।
তুলা রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে 2025 তুলনামূলক রূপে ভালো থাকবে, অর্থাৎ গত বছরের তুলনাতে এবছর ভালো থাকবে। যদি আপনি চাকরি বদলাতে চান, মার্চের পরে বদলানো বেশি ভালো হবে। সম্ভব হলে মে মাসের মধ্যে ভাগ্যের পরে বদলানো অবশ্যই ভালো হবে, কেননা মে মাসের মধ্যে ভাগ্যের পরে বেশি ভালো পরিণাম মিলবে। অর্থাৎ বছরের শুরুর মাস থেকে নিয়ে মার্চ মাস পর্যন্তের সময় চাকরিতে কিছু ধীর গতি হতে পারে। আপনার সহকর্মী আর প্রতিযোগিতারা আপনাকে হয়রানি করার চেষ্টা করতে পারে। তবে মার্চ মাসের পরে আপনি একটু অর্থপূর্ণ স্থান অর্জন করবেন এবং তুলা রাশির 25 সাল অনুসারে পরিবর্তনের দৃষ্টিকোণ থেকে মে মাসের মাঝামাঝি পরে সময়টি খুব ভালো ফল দিতে পারে। এই সময় বলা যায় 2025 সাল চাকরির দিক থেকে মিশ্র হতে পারে। বছরের প্রথম ভাগ একটু দুর্বল হতে পারে এবং দ্বিতীয় ভাগ খুব ভালো ফল দিতে পারে। চাকরিতে পরিবর্তন, পদোন্নতি এবং অগ্রগতি মে মাসের মাঝামাঝি পরে তুলনামূলক ভালো হবে। এবার আপনাদেরকে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবন কেমন কাটবে 2025 সালে। তুলা রাশির আপনার লাভ ভাবের অধিপতি সূর্য গ্রহ সারা বছরে কিছু মাস ভালো, আবার কিছু মাস দুর্বল, যদিও কিছু মাস মিশ্রিত পরিণাম দেবে। এমন পরিস্থিতিতে ধনভাবের অধিপতি মঙ্গলের থাকতে চলেছে। অতএব এই দুটি গ্রহ বা নক্ষত্র অনুসারে আর্থিক ব্যাপারে বছর মিশ্রিত থাকতে চলেছে। কিন্তু ধনের কারক গ্রহ বৃহস্পতি গোচর মে মাসের মধ্যে ভাগ্যের পরে বেশ ভালো হতে চলেছে। স্বাভাবিকভাবে এটি আর্থিক রূপে বেশ ভালো মজবুত দিতে পারে। তবে মে মাসের মাঝামাঝি আগেও বৃহস্পতির প্রভাব অর্থের ঘরে থাকবে, অতএব সঞ্চিত অর্থের বিষয়ে কোনো সমস্যা হবে না। তবে আবার উপার্জনে কিছুটা অসুবিধা হতে পারে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে 2025 সাল মিশ্র হতে পারে এবং তুলা রাশির 25 সাল অনুসারে বছরের প্রথম ভাগটি গড় ফলাফল দিচ্ছে বলে মনে করা হচ্ছে। বছরের দ্বিতীয় ভাগটি খুব ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। আপনার সঞ্চিত টাকা মার্চ মাস পর্যন্ত নিরাপদে রাখতে হবে। ভুল জায়গায় বিনিয়োগ করবেন না। এটি করার মাধ্যমে আপনার অর্থ নিরাপদ রাখতে সক্ষম হবেন। একই সময়ে মার্চ মাসের পরে শনির দৃষ্টির প্রভাব অর্থের ভাব থেকে শেষ হয়ে যাবে। আপনার অর্থ অনেকাংশে সুরক্ষিত থাকবে, অর্থাৎ কোনো অপব্যয় হবে না, কোনো অপ্রত্যাশিত খরচ হবে না। আপনি বুদ্ধিমানের সাথে আপনার অর্থ পরিচালনা করতে সক্ষম হবেন। এরপরে যেটি বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে, প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে এই 25 সাল মিশ্রিত থাকতে পারে। কিছু ব্যাপারে পরিণাম কিছুটা দুর্বল থাকতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত পঞ্চমভাবে শনি গ্রহের প্রভাব থাকবে। যদিও শনি গ্রহ নিজের রাশিতেই কিন্তু শনি নিরস গ্রহ হয়ে থাকে, যা পঞ্চম ভাব হয়ে প্রেম সম্পর্কের ব্যাপারে নিরসতা ভাব দিতে পারে। অর্থাৎ প্রেম জীবনে কিছু বিশেষ মজা আসবে না, একে অপরের প্রতি টান অনুভব হতে পারে। তার মানে প্রেমের পরিবর্তে আপনি একে অপরের দোষ খুঁজে বের করতে কাজ করতে পারেন। যদি সত্যি এমনটি হয় তাকে তবে এড়ানো দরকার। মার্চের পর শনির প্রভাব পঞ্চম ভাব থেকে চলে যাবে, অতএব পুরনো ভুল বোঝাবুঝি বা সমস্যার সমাধান হবে। তবে মে মাসের পরে রাহু পঞ্চম ভাবে প্রবেশ করবে, তাই কিছু ভুল বোঝাবুঝি বা নতুন করে শুরু হতে পারে। এই সবের মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি ও পরে পঞ্চমভাবে বৃহস্পতির প্রভাব শুরু হবে, যা ভুল বোঝাবুঝি বা দূর করতে সাহায্য করবে। অর্থাৎ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সময়টা দুর্বল এবং মার্চ থেকে মে মাসের মধ্যে সময়টি অনুকূল। মে মাসের পরের সময়টা মিশ্র হতে পারে, অর্থাৎ কিছু সমস্যা দেখা দেবে, তবে শীঘ্রই সমাধান হয়ে যাবে। সেই জন্য আমরা এই বছরটিকে প্রেমের ক্ষেত্রে মিশ্র বলছি। এবং এই তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সাল বিবাহ এবং বৈবাহিক জীবন কেমন যাবে? এই বছর বেশিরভাগ সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল ফল দিতে পারে। যারা বিবাহের বয়সে পৌঁছেছেন, যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বছরের প্রাথমিক অংশটি খুব সহায়ক নয়। বাগদান ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, অর্থাৎ বিবাহের প্রাথমিক ধাপগুলি অসুবিধায় পূর্ণ হতে পারে। অতএব বিষয়গুলিকে এগিয়ে নেওয়ার সম্ভাবনা ক্ষীণ হবে। বছরের দ্বিতীয় ভাগে যখন পঞ্চম ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে এবং বৃহস্পতির গোচর অনুকূল হয়ে উঠবে, তখন আপনি খুব ভালো ফল পেতে শুরু করবেন। এবং তুলা রাশির 25 সালের রাশি অনুসারে মে মাসের মধ্যে ভাগের পরে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে প্রথম ভাবকে দেখবে এবং সাথে সাথ নবম দৃষ্টি পঞ্চম ভাবকে দেখবে, যা বাগদান এবং বিবাহ উভয়ের জন্য অনুকূল পরিস্থিতি বলে মনে করা হবে। অর্থাৎ বছরের শুরুটা দুর্বল হলেও মে মাসের মাঝামাঝি ও পরে বাগদান বা বিয়ে বা প্রেম এবং বিয়ে ইত্যাদির জন্য ভালো অনুকূল পরিস্থিতি রয়েছে বলে মনে করা হয়।
বৈবাহিক সম্পর্কের কথা বললে বছরের প্রথম মাস বিশেষ করে মার্চ মাসের ক্ষেত্রে দুর্বল থাকতে পারে। মার্চের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হতে শুরু করবে। মে মাসের মাঝামাঝি পরে পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে। এখন আবার যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে তুলা রাশির পারিবারিক ও গৃহস্থ জীবন। এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে 2025 সাল অনুসারে বছরের প্রথম মাসগুলি পারিবারিক ক্ষেত্রে ভালো নয়। বছরের প্রাথমিক মাসগুলিতে বিশেষ করে মার্চ পর্যন্ত শনি দশম ভাব থেকে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করেছে, যা পরিবারের সদস্যদের মধ্যে কলহ সৃষ্টি করতে পারে। আপনার কথোপকথনের ধরনও কিছুটা দুর্বল থাকতে পারে। আপনার পরিবারের সদস্যরা আপনার কথা পছন্দ নাও করতে পারে। অন্যান্য আপনার করার কথার অন্য কোনো অর্থ খুঁজে পেতে পারে। তাই মার্চ মাস পর্যন্ত কম কথা বলাই ভালো। কাজের কথা বলা, যা কথা বলা হোক সম্মানের সঙ্গেই করা উচিত। মার্চ মাসের পর দ্বিতীয় ঘর থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, ফলে ধীরে ধীরে পারিবারিক বিষয়ে সামঞ্জস্যের গ্রাফ বাড়তে শুরু করবে। ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে কথা বললে এবছর দীর্ঘ সময় বিষয়ে কিছু প্রতিকূলতা আছে বলে মনে হয় না। যদিও বৃহস্পতি বছরের প্রাথমিক মাসগুলিতে অষ্টম ঘরে থাকবে এবং এটি নবম দিক থেকে চতুর্থ ঘরের দিকে নজর দেবে, যা গৃহস্থলীর ক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি করবে না। এই সময়ে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির অবস্থান খুব ভালো হয়ে উঠবে, যা আপনার জন্য প্রতিটি বিষয়ে সহায়ক হবে। অর্থাৎ গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে এবছর বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ভূমি, ভবন ও বাহন সুখ কেমন যাবে? তুলা রাশিদের জমি এবং দালান সংক্রান্ত বিষয়ে এবছর কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আপনি আপনার কর্ম প্রচেষ্টা অনুযায়ী ফলাফল পেতে থাকবেন। আপনি যদি কোনো জমি বা প্লট কিনতে চান তবে আপনাকে কেবল কঠোর চেষ্টা করতে হবে, প্রাসঙ্গিক অর্থ সংগ্রহ করতে হবে। আপনি জমি ভবন সম্পর্কিত আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। এবং তুলনা করলে বছরের দ্বিতীয়ার্ধের ক্ষেত্রে ভালো বলা যাবে। বছরের প্রথম অর্ধটাও ভালো হলেও তুলনামূলকভাবে দ্বিতীয় অর্ধটা আরও ভালো হতে পারে। যানবাহন সম্পর্কিত বিষয়ে কথা বললে আপনি এই বিষয়েও ভালো ফলাফল পেতে পারেন।
তুলা রাশিফল অনুসারে অর্থাৎ 2025 সালে শুক্রের গোচর বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে। চতুর্থভাবে বৃহস্পতি গ্রহের গোচরও অনুকূল থাকবে। এই সমস্ত কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা অনুযায়ী বাহন বা আনন্দ পেতে সক্ষম হবেন। এবং তুলা রাশির জন্য কি উপায় করবেন 2025-এ? আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী শিশু বা সহপাঠীকে সাহায্য করুন। মাংস, মদ, অশ্লীলতা ইত্যাদি থেকে দূরত্ব বজায় রাখুন। প্রতি মাসের তৃতীয় বৃহস্পতিবার মন্দিরে আপনার সামর্থ্য অনুযায়ী ঘি ও আলু দান করুন। এতে আপনার গ্রহ সব ঠিক থাকবে এবং আপনার ভাগ্য অনেকটা খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।